এভরিওয়ান আসসালামু আলাইকুম। আপনি নতুন এনআইডি করার জন্য আবেদন করেছেন এবং কি আপনি সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন। জমা দেওয়ার পরে যদি আপনার এনআইডিটা তৈরি হয়ে যায়, আপনার কাছে এরকম একটা মেসেজ চলে এসে দিয়ে আপনি এখন অনলাইন থেকে এনআইডিটা ডাউনলোড করতে পারবেন, আপনাকে কনগ্রাচুলেশন জানানো হয়, তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে খুব সহজে এনআইডিটা ডাউনলোড করে নিতে পারেন। অথবা আপনি এনআইডি সংশোধনের জন্য দিয়েছেন, সংশোধন হওয়ার পরে যদি আপনার কাছে এরকম একটা মেসেজ চলে আসে যে আপনি এখন অনলাইন থেকে নতুন এনআইডিটা ডাউনলোড করে নিতে পারেন, তো কিভাবে আপনি ডাউনলোড করবেন, হোক নতুন কিংবা সংশোধন হওয়ার পরে আপনি এনআইডি ডাউনলোড করবেন, তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তার জন্য আপনারা প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটুকু অবশ্যই আগে ডাউনলোড করে রাখবেন, তাতে আপনার সুবিধা হবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটুকু ডাউনলোড করে রেখে দিবেন। করার পরে আপনারা চলে যাবেন গুগল অথবা ক্রোম ব্রাউজারে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পরে আপনার সামনে এই ওয়েবসাইটটুকু চলে আসবে। আপনারা প্রথমে ওয়েবসাইটটুকুতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি লেখা রয়েছে, রেজিস্টার করুন এবং কি আবেদন করুন। তো আপনারা কি করবেন, রেজিস্টার করুন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। তো আপনার যদি এসএমএসের মাধ্যমে আপনার কনগ্রাচুলেশন একটা মেসেজ এরকম চলে আসে এবং ওই জায়গায় দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে, এটা হচ্ছে কিন্তু আপনার এনআইডি নাম্বার। যদি এরকম কোনো মেসেজ চলে আসে তাহলে অবশ্যই ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর যদি না আসে তাহলে আপনার ফর্মের উপরে দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে NIDFN, এরকম একটা নাম্বার রয়েছে, আপনারা ওই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু এসএমএসের মাধ্যমে নাম্বার চলে এসেছে তার জন্য আমি ওই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, প্রথমে দিন মাস বছর, তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা কোড রয়েছে যেটা একদম ঝাপসা রয়েছে। আপনারা এই কোডটা কী করবেন, এখানে আপনারা লিখে দিবেন, যেরকম রয়েছে ওরকম লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন আছে, আপনি তো আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। করার পরে এখন দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা এবং কি স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনি এনআইডি কার্ড করার সময় যে বর্তমান এবং কি স্থায়ী ঠিকানা দিয়েছেন সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার বর্তমান ঠিকানার বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানার আমার বিভাগ, জেলা, উপজেলা, আমি সেগুলোকেও সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটা বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা মোবাইল নাম্বার দেখাচ্ছে, অর্থাৎ আপনি এনআইডি করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাচ্ছে। তো আপনার যদি এই মোবাইল নাম্বারটা থাকে তাহলে আপনারা অবশ্যই বার্তা পাঠান এখানে ক্লিক করে দিবেন। আর যদি মোবাইল নাম্বার এটা না থাকে তাহলে একটা অন্য নম্বর দিতে হবে, তার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন মোবাইল পরিবর্তন করুন এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা নতুন মোবাইল নাম্বারটা দিয়ে বার্তা পাঠান এখানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু এই মোবাইল নাম্বারটা রয়েছে তার জন্য আমি বার্তা পাঠান এখানে ক্লিক করে দিচ্ছি। করার সাথে সাথে কিন্তু আমার একটা 6 ডিজিটের কোড চলে আসবে এই নাম্বারে। তো আমি এই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি 6 ডিজিটের কোডটা বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। তো পরবর্তী বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, তো প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আমরা কিন্তু প্রথমেই এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেখেছি। তারপরে বলতেছে লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। তো আপনারা কী করবেন, ট্যাপ টু এনআইডি ওয়ালেট আপনারা এখানে ক্লিক করে দেবেন। করার পরে কিন্তু আপনাকে সেই অ্যাপসে নিয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। যাওয়ার পরে এখানে বলতেছে স্টার্ট ফেস স্ক্যান। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখন কিন্তু আমাদের ফেসটাকে এখানে স্ক্যান করতে হবে। তো অবশ্যই ফেসটাকে স্ক্যান করার সময় আপনার মোবাইলটা কিন্তু একটা স্টেবল জায়গায় রেখে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার মোবাইলের যে নিচের অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ফুলফিল করে দিবেন। তো আমি ফুলফিল করে দিচ্ছি আমার মোবাইলটা একটা স্টেবল জায়গায় রেখে। তো আমি নিচের অপশনগুলো ফুলফিল করে দিচ্ছি। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওকে নামে একটা বাটন চলে এসেছে। তো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করার পরে কিন্তু আমাকে পূর্ব জায়গায় নিয়ে এসেছে এবং কি এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম, আমার নাম চলে এসেছে এবং কি এখানে কিন্তু কিছু লেখা দেখাচ্ছে এবং কি নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করুন। তো আপনি যদি চান পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন, আর না চাইলে উপরে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এড়িয়ে যান এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে এখন কিন্তু আমার নাম, আমার এনআইডি নাম্বার, আমার ঠিকানা, আমার যোগাযোগ নাম্বার দেখাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে profile, reissue, appointment, smart NID card status এগুলো দেখাচ্ছে এবং কি নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশান আছে। তো আপনারা কী করবেন, ডাউনলোড করার জন্য অবশ্যই ডাউনলোড এখানে ক্লিক করে দেবেন। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করেছি। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে কিন্তু আমার এই এনআইডিটা ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এনআইডিটা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখন এখান থেকে বের হয়ে একটু আপনাদেরকে সুবিধার জন্য আমি এখান থেকে ধরেন একদম বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমি ধরেন আমার ফাইলসে চলে গেলাম। আমার ফাইলসে চলে গেলাম। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, আমি এখানে ক্লিক করে দিলাম। করার পরে কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই যে আমি আমার এনআইডিটা ডাউনলোড করে ফেলেছি। এখন আপনি একটা কম্পিউটার দোকানে গিয়ে আপনারা কিন্তু এটাকে প্রিন্ট করে এনআইডি আকারে ব্যবহার করতে পারেন, এনআইডি কার্ড হিসাবে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
তো এভরিওয়ান, ভিডিও যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।